আসসালামু আলাইকুম সবাইকে। আজ মনটা আপনাদের সাথে একটু গল্প করার জন্য খুব ছটফট করছিল। সবসময় তো আমরা ব্যস্ত থাকি, কিন্তু আমাদের আসল শক্তি তো আপনারা, আমাদের ভালোবাসায় মানুষগুলো। তাই আজ কোনো প্ল্যান ছাড়াই সরাসরি চলে এলাম আপনাদের মাঝে। আপনারা কে কোথায় আছেন একটু সাড়া দিন। আপনাদের একটি কমেন্ট বা একটি হ্যালো আমাদের দিনটি অনেক ভালো করে দিতে পারে। আমরা শুধু আপনাদের সাথে সাথে মন খুলে কথা বলবো, আপনাদের খবর নেব এবং আমাদের দিনকাল কেমন কাটতেছে শেয়ার করব। আজকের দিনে আড্ডা বিশেষত ভালোবাসার দর্শকের সাথে সরাসরি মন খুলে কথা। আপনাদের করা মিষ্টি সব কমেন্ট উত্তর আমাদের পক্ষ থেকে আপনাদের অনেক ভালোবাসা। আপনারা যারা সবসময় আমাদের সাপোর্ট করেন তারা চটপট জয়েন হয়ে ফেলুন। আমাদের আজ হবে শুধু ভালোবাসাটা। বলতে পারেন মুখ চোখ কেমন জ্বলতেছে ভাই আপনার। এটা হচ্ছে আপনার কি বলে ভ্যাসলিন। চাকরি করি ভাই, চাকরি করে আসলে আপনার সঙ্গে যখন লাইভ করি মোটামুটি ঠান্ডা কমতেছে বাড়তেছে, এটা স্বাভাবিক কখনোই হইতেছে না। ঠিক অস্বাভাবিকের কিছুই নেই দুনিয়াতে, কোনো স্পেস থাকে না, স্পেস করে নিতে হয় নিজেকে। আপনার জায়গা আপনাকে নিজেকেই করে নিতে হবে, এটা দুনিয়ার নীতি।